কুদসির মধ্যে বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার। আল্লাহ নামাজ সম্পর্কে বলেন নাই যে নামাজ আমার, আল্লাহ যাকাত সম্পর্কে বলেন নাই যে যাকাত আমার, আল্লাহ হজ সম্পর্কে বলেন নাই হজ আমার, কিন্তু রোজার বেলায় এসে আল্লাহ তাআলা বলেন, কারণ আল্লাহর সাথে বান্দার মধ্যে এক রকমের রঙে রঙে মিলে যায়। আল্লাহ কখনো খানা খাওয়ার মুখাপেক্ষী নয়, কখনো খানা খান না, পানীয় পান করেন না, বিবির কাছেও যান না। বান্দার সাথে আল্লাহর ওই রঙের সাথে কিছুটা হলেও এক রকমের মিল পাওয়া যায় কিনা। এই জন্য আল্লাহ বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা আমার আর আমি আল্লাহ নিজেই রোজার পুরস্কার নিজের হাতে দান করব। পরীক্ষায় পাশ করলেন, স্কুলে স্যার আপনাকে পুরস্কৃত করতেছে, এটা একটা সম্মান। হেড স্যার পুরস্কৃত করতেছে, এটা আরো একটা সম্মান উপরের লেভেলের। অথবা ওই জেলার এমপি আপনাকে নিজের হাতে পুরস্কার দিচ্ছেন, এটা আরো সম্মান। কিন্তু পুরস্কৃত হওয়ার কারণে আপনি যেই দেশের নাগরিক, সেই দেশের সরকার প্রধান, প্রধানমন্ত্রী আপনার হাতে পুরস্কারটা তুলে দিলে আপনি কি শুধু জেলা ভিত্তিক সম্মানিত হবেন না পুরো দেশব্যাপী সম্মানিত হয়ে যাবেন? আল্লাহ নামাজের পুরস্কার নিজের হাতে দিবেন বলে কথা বলেন নাই। রোজার হজের পুরস্কার, যাকাতের পুরস্কার নিজের হাতে দান করবেন, এটাও আল্লাহ তাআলা বলেন নাই। কিন্তু রোজার বেলায় এসে আল্লাহ বললেন, ওয়াসাউমু লি ওয়া আনা আজজি বি, রোজা আমার আর আমি আল্লাহ রোজার পুরস্কার নিজের হাতে দান করব। এর থেকে আরো বড় একটা রাওয়ায়াত হলো, নবীজি অন্য বর্ণনায় বলেন, আস-সাউমু লি ওয়া আনা উজজা বি, রোজা আমার, আল্লাহ বলেন রোজা আমার, রোজার পুরস্কার আমি দিব না, কোনো কিছু দিব না, বরং রোজার পুরস্কার আমি আল্লাহ নিজেই হয়ে যাব তোমাদের। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহ নিজেই যদি রোজার পুরস্কার হয়ে যায়, তাহলে রোজা রাখা মানে আল্লাহকে পেয়ে যাওয়া। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য ভাইয়েরা আমার, কি ব্যাপার এখানে এত লোক কি?
সুবহানাল্লাহ।
যারা ক্লাসের বাইরে থাকে ওরা ইস্তেঞ্জায় যায়, কথা কান না কেন? তো ইস্তেঞ্জার সময় তো কুলুক নিয়ে ঘুরে, ওরা হাতে কুলুক নিয়ে দাঁড়ায় আছে, হচ্ছে না তো। তাহলে যদি ইস্তেঞ্জা হয়ে যায় তাহলে চলে আসি, জান্নাতের বাগানে ঢুকে পড়ি। মেহেরবানি করে আসেন। ওই যে আমার হুজুর হাসতেছে, আমার ম্যাডামের বান্ধবীর স্বামী হাসতেছে, আল্লাহ তার হাসিটা কবুল করে নেই, মাশাআল্লাহ। যুবক ভাইয়ের আসো ভাই, আসো, একটা দিন তোমাকে এলাকা আইসি, একটা দিন দোয়া করে দেবো, আল্লাহ তোমাকে জান্নাতি যুবক বানায় দিক, বলেন আল্লাহুম্মা আমিন। আগের জামানায় দেখতাম ছোটবেলায় মাহফিলের প্যান্ডেল গুলো মুরব্বীরা, এই যে ষাট বছর সত্তর বছর মুরব্বীরা ভরপুর থাকতো। এখন খুঁজে দেখেন মুরব্বী পাঁচজনও পাইতেছি না, পুরা যুবকে মাহফিল ভরপুর হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। জেনজিদের প্রোগ্রাম এখানে, কথা কন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ আমাদের এই যুবকদেরকে জান্নাতি যুবক হওয়ার তৌফিক দান করাটা, আমিন বলবেন না? সম্মানিত ভাইরা, যেই নবী রোজাকে পাওয়ার জন্য দুই মাস ধরে দোয়া করতেন, সেই দোয়া আল্লাহ কবুল করুক, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দিক, বলেন আমিন। রমজান আসতেছে, কিন্তু এই রমজানে আমি, এটা এমন একটা মাস, এটাকে মহিমান্বিত মাস বলে। হুজুর স্টেজে আসেন, আরে আল্লাহ এত বড় হুজুর নিচে বসলে আমার মুখ দিয়ে কথা আসবে না, পিছনে বসে যা পারেন করেন, সামনে বসে ভয় দিয়েন না। মাশাআল্লাহ, আলেমদেরকে সম্মান করবেন। যারা আলেমদেরকে সম্মান করে আল্লাহ তাকে দুনিয়ার মধ্যে সম্মানিত করে দেয়, সুবহানাল্লাহ বলেন। আর যারা আলেমকে সম্মান করে না, দেখবেন ওর ঘরের বউ ওকে সম্মান করে না, ঠিক কিনা বলেন? যে আলেমকে ইজ্জত করতে জানে না, ওর ছেলে মেয়ে কোনোদিন মানুষ হবে না, কথা কন ঠিক কিনা? বড় ডাক্তার হতে পারেন আপনার ছেলে মেয়ে, বড় ইঞ্জিনিয়ার হতে পারে, জাজ, ব্যারিস্টার, এসপি, ডিসি, পাইলট, নাবিক, আরো কত কিছু, অ্যাডভোকেট, কিন্তু ম্যাজিস্ট্রেট, সবকিছু বানাইতে পারবেন। কিন্তু সন্তানকে মানুষ করতে গেলে সন্তানের ভিতরে আল্লাহ, আল্লাহ রসুলের মহাব্বত, তারা যেহেতু সামনে নাই, তাদের সেই রসুলের উত্তরসূরি ওলামা একরামের মহাব্বত তাদের দিলের মধ্যে ঢুকাইতে পারলে আল্লাহ আপনার সন্তানকে ডাক্তার বানাইলে একজন সম্মানিত ডাক্তার বানাবেন। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে আলেমদেরকে সর্বোচ্চ সম্মান করার তৌফিক দান করেন, আমিন বলবেন না? রমজান মাস এটা সাইয়্যিদুশ শুহুর বলা হয়, সমস্ত মাসের সেরা মাস, শ্রেষ্ঠ মাস। এগারো মাসে আমরা যা কামাই করতে পারি নাই, এই এক মাসে আল্লাহ আমল করলে আমাদেরকে কয়েক বছরের সওয়াব দান করবেন, সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন, রমজান মাসে একটা ফরজ আদায় করলে আল্লাহ সত্তরটা ফরজের নেকি দিয়ে দেয়। রমজান মাসে যদি কেউ একটা নফল আদায় করে দেয়, অন্য মাসে একটা ফরজ আদায় করলে যেই সওয়াব হয়, রমজান মাসে এক নফলে আল্লাহ সেই ফরজের নেকি তার আমলনামায় দান করে দেয়। উদাহরণ দিয়ে বুঝতে পারবেন, যদি আপনি আমাকে এক কেজি লোহার একটা দলা দিলেন, একটা বল দিলেন, যেটা লোহার বল, আল্লাহ আপনাকে এক কেজি একটা সোনার বল দিবে। আর যদি আপনি আল্লাহকে একটা সোনার বল দিয়ে দেন এক কেজি ওজনের, আল্লাহ তাআলা আপনাকে এইরকম সোনার বল সত্তরটা আপনার আমলনামায় বরাদ্দ করে দিবে। উদাহরণটা বুঝে আসছে না এবার? কিন্তু দুঃখের বিষয়, আল্লাহ এত নেকি তৌফিক দিবে, সবাইকে নাও দিতে পারে। কথা কন ঠিক কিনা? কত মানুষ দেখেছি আমরা, রমজানের আগেও বেনামাজি, রমজানেও বেনামাজি, রমজান চলে গেল এরপরেও বেনামাজি। সবাই না হলেও কিছু ভাই বোনেরা আছে না নাই বলেন? রমজান মাসে দিনের বেলাও তারা খানা খায়, রমজান চলে যায় ঠিকই পায় না কোন পাশ থেকে রমজান গেল। আমার সম্মানিত ভাইয়েরা, আল্লাহ যদি কাউকে তৌফিক ভালো কাজের না দেয়, কেউ ভালো কাজ করতে পারে না। আল্লাহ যদি কাউকে গুনার থেকে না বাঁচায়, কেউ গুনার থেকেও বাঁচতে পারে না, ঠিক কি না? এই জন্য আল্লাহর কাছ থেকে নেকের তৌফিক পাইতে গেলে।